আমরা গার্ডেনিংয়ের জন্য বিভিন্ন জিনিসের ব্যবহার করে থাকি এবং বিভিন্ন জিনিস আমাদের কিনতেও হয়, কিন্তু কর্মব্যস্ততার কারণে আমরা অনেকেই নার্সারি বা অন্যান্য শপ থেকে গার্ডেনিংয়ের জিনিস কিনে আনতে পারি না, তার জন্য আমরা অনলাইন প্ল্যাটফর্মের সাহায্য নিয়ে থাকি। তো অনলাইন থেকে আমিও গার্ডেনিংয়ের জন্য কিছু জিনিস কিনেছি, তো আজকে আপনাদের সঙ্গে সেইগুলি শেয়ার করব। তো আমি গার্ডেনিংয়ের কিছু জিনিস কিনেছি, সেই গার্ডেনিংয়ের জিনিসগুলির মধ্যে রয়েছে প্রথমেই গার্ডেনিং টুলস। তো গার্ডেনিং টুলস আমার কাছে আগেও জিনিসগুলোও রয়েছে, কিন্তু সেগুলি নষ্ট হয়ে যাচ্ছে দীর্ঘদিন ব্যবহারের কারণে। আগে আমি অ্যামাজন, ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি, কিন্তু এবার দেখছি অনেকেই বলছেন যে মেসো থেকে ভালোই জিনিসপত্র আসছে, তো আমি মেসো থেকেই গার্ডেনিং টুলসগুলো কিনেছি। তো আমি সেটাকে কেটে দেখবো আপনাদের সামনে যে জিনিসগুলি কেমন এসছে। তো চলুন আমি এটিকে আগে কেটে নিই। তো নষ্ট হওয়ার আগে আগেই আমি গার্ডেনিং টুলস আবার একটা পারচেস করেছি মেসো থেকে। তো চলুন দেখে নেওয়া যাক আমার গার্ডেনিং টুলসগুলো কেমন হয়েছে। তো দেখে তো মনে হচ্ছে ওপর থেকে বেশ ভালোই। তো এখন আমি পুরোটা আগে ওপেন করি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এর প্যাকেজিংটাও বেশ ভালো করেছে, কোনো অসুবিধা হয়নি, প্রত্যেকটা জিনিসই সুস্থ স্বাভাবিক রয়েছে। প্যাকেজিংটা বেশ ভালোই করেছে মেসো থেকে। মেসো থেকে আমি কোনোদিনই খুব একটা জিনিস পারচেস করিনি, বাট এবার প্রথম করেছি, বেশ ভালোই সুন্দর। তাই খুলে ফেলেছি আমি এগুলোকে, এবার দেখার পালা, আমারও দেখার পালা এবং আপনারা যারা দেখবেন তাদেরও দেখার যে কেমন এসছে জিনিসগুলি। এটা একটি কাঁচি দিয়েছে, যেটা দিয়ে আমরা মাটি খুঁড়ে থাকি। বেশ সুন্দর দিয়েছে জিনিসগুলো, খুব পছন্দের হয়েছে আমার এবং খুব ভালো, খুব সুন্দর। এই একটা খুন্তি দিয়েছে যেটা দিয়ে মাটি হালকা খোঁড়ানো যায় এবং মাটি তোলার জিনিসপত্র, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর এসছে মেসো থেকে। সত্যি মেসো থেকে প্রত্যেকটা জিনিস ভালো দিয়েছে। এবার গ্লাভসটাকেও কেটে দেখে নিই কেমন এসছে। এই যে গ্লাভসটা, গ্লাভসটাও বেশ ভালো। তো প্রত্যেকটি জিনিস, এই যে এই প্রত্যেকটি জিনিস আমি কিনেছি, একসঙ্গেই পারচেস করেছি। যেখানে আটটা সাতটা আইটেম থাকে সেখান থেকে এটি মেসো থেকে পারচেস করেছি এবং রিজনেবল প্রাইসেও পেয়েছি। তো বেশ সুন্দর হয়েছে। তো এগুলো তো গেল, এবারে বাদ বাকি জিনিসগুলো দেখার পালা। এটাও আমি মেসো থেকেই পারচেস করেছি। ও আর এক সরি আরেকটি কাটারও আছে, বেশ সুন্দর কাটারটিও। এই যে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আইটেম এসছে।
তো এই আটটি জিনিস একসঙ্গে পারচেস করেছি মেশো থেকে এবং খুব পছন্দেরও হয়েছে। আপনারাও চাইলে কিন্তু মেশো থেকে কিনতে পারেন এবং রিজনেবল প্রাইসে পেয়েছি। এটার টোটাল দাম পড়েছে তিনশো পঁয়তাল্লিশ টাকা। এবার আসি আমি নেক্সট আইটেমে। এটাও আমি কিন্তু মেশো থেকে পারচেস করেছি। এটা মেশো থেকে যেটি পারচেস করেছি সেটি হচ্ছে ওয়াটার can. এটা খুলেই গেছে মুখটা, তো কেমন হয়েছে দেখা যাক পুরোটা। এই গাছেদের জল দেওয়ার জন্য দরকার হয় বিশেষত, সেটা ইনডোর বা আউটডোর যে কোনো ক্ষেত্রেই লাগে। বেশ সুন্দর হয়েছে দেখতে। এটা একটি পাঁচ লিটারের ওয়াটার জার, এটি দেখতে খুব সুন্দর হয়েছে। এটির দাম পড়েছে দুশো এক টাকা। মুখটাও খুলে দেখে নি ফ্যানেলটা কেমন দিয়েছে। বাহ, খুব সুন্দর। এবারে দেখুন পুরোটা। আর এই যে এটা বাঁধা রয়েছে এটার মুখে আটকানোর জন্য, এটা আর খুললাম না। তো পুরোটা বেশ সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর এবং এর কোয়ালিটিটাও কিন্তু ভালো দিয়েছে। তো এই দুটো তো গেল। এবারে আসি আমি যেগুলো ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি। ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি এটি একটি লোটাস সিডের প্যাকেট। তো এই লোটাস সিডটা কেটে দেখি কেমন দিয়েছে আমাদের। দেখে তো বেশ ভালোই লাগছে। দেখা যাবে যে এটা কতটা ভালো জার্মিনেট হচ্ছে, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এটা বেশ ভালো হয়েছে। তো প্যাকেট থেকে খুলে দেখি কতগুলি রয়েছে। সিডগুলো তো দেখতে বেশ পরিষ্কার ভালো। কুড়িটা সিড আছে এর মধ্যে এবং দেখতে তো ভালোই। তো জার্মিনেট কেমন হচ্ছে তারপর বলা যাবে যে সিডগুলি কতটা বেটার। এটার দাম পড়েছে একশো পঁয়ত্রিশ টাকা ফ্লিপকার্টে। এবার আসি নেক্সট। এটা আমি খুলেই ফেলেছি, তবু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা হলো অ্যাডিনিয়াম সিড। এটা টোটাল একশো তিনটে সিড দিয়েছে এর মধ্যে, সে সেটাই লেখা আছে। সরি, একশো তিনটে না, একশো পাঁচটি সিড দিয়েছে। আর এই সিডটা কেনার কারণ হলো আমার কাছে তিন ধরনের অ্যাডিনিয়াম অলরেডি আছে, কিন্তু যদি অ্যাডিনিয়াম সিড থেকে জার্মিনেট করা গাছ চাই সেটা অনেক সময় নার্সারিতে অ্যাভেলেবেল থাকে না, বা অ্যাভেলেবেল থাকলেও অনেকটা বেশি দাম হয়ে থাকে। তো সেই জন্য এই সিডগুলি কেনা। দেখা যাক যে কতটা ভালো জার্মিনেট হয় এবং এটি বিভিন্ন কালারের ফুল পাওয়া যাবে এই ধরনের অ্যাডিনিয়াম সিড। তো এই দেখা যাবে যে এটা কীরকম জার্মিনেট হচ্ছে এবং আপনাদের সঙ্গে জার্মিনেশনের ভিডিওটাও শেয়ার করব। এই সমস্ত চারটি জিনিস আমি পারচেস করেছি দুটি প্ল্যাটফর্ম থেকে। তো দুটি প্ল্যাটফর্ম থেকেই জিনিসগুলি বেশ ভালো এসছে এবং আমার খুব পছন্দেরও হয়েছে। তো আপনারাও চাইলে এরকম গার্ডেনিং টুলস বা সিড আপনারাও পারচেস করতে পারেন। তো আজকের জন্য এইটুখানি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।